হৃদপিণ্ড গজালা মাহমুদ। তোমারে না পাওয়ার দুঃখ বাদ দিলে জীবন খুব সুন্দর। সমস্যা ওই একটাই, বাদ দিতে পারি না। হৃৎপিণ্ড কাইটা বাদ দেওয়া যায়? তুমি তো আমার হৃৎপিণ্ড। না থাকা তোমার এই তাই বুকের মধ্যে নিয়ে হাঁটি, গান গাই, কথা কই, ক্লান্ত হইলে বুকে নিয়েই ঘুম দেই। ঘুমের মাঝখানেও তুমি বড় ত্যক্ত করো, বড় যন্ত্রণা দেও। যন্ত্রণায় বুকের পাঁজর বাঁকা হইয়া আসে, তবু ফালাইতে পারি না। তোমারে কথা দিছিলাম সারা জীবন বুকে বান্ধা রাখবো। আমি আমার কথা রাখছি, তুমি নাই। তোমারে না পাওয়ার দুঃখ বুকের ভেতর বান্ধায় আছে। তুমি যেদিকেই যাও, ভালো থাকো।